নমস্কার। তো আমি কেক কিনেছি, আমার নাম দায়া দেবনাথ।
তাই তোমার ক্লেটা দেখাও তো। এই যা, তোমার ক্লে তো খুলে গেছে। দেখাও তো কি কি কালার আছে ক্লের মধ্যে, কে ক্লে কি কি কালার আছে একটু দেখাও তো।
ওই দেখো,
এটা কি কালার?
পিঙ্ক আর ইয়েলো।
আচ্ছা, আর বাকিগুলো একটু দেখাও।
বাকি করে দেখো,
তুমি বলো কোনটা কি কালার, আমি তো চিনি না।
রেড কালার, রেড কালার, এটা কি কালার?
ভায়োলেট বা পার্পেল, হুম, স্কাই ব্লু,
ব্লু। হাই, এটা ক্রিম ক্রিম
এটা ডিপ গ্রিন, এটা লাইট গ্রিন, এটা
রেড, এটা অরেঞ্জ, এটা হোয়াইট,
পিঙ্ক কালার ছিল, তুমি রেড কালার বলেছিলে না?
পিঙ্ক।
এটা ডিপ পিঙ্ক। আর এগুলো কি আছে? এটা কি?
এটা তুতি মারাইকে,
একটা রুটি বেলার ক্লে। আর এগুলো
এগুলো টাকাইকে,
কি?
টাকাইকে মধ্যে এগুলো।
এগুলো গেম।
এগুলো দেখায় ক্লের মতো।
ও আচ্ছা, তাহলে একটা বানিয়ে দেখাও তো কিছু। ধরবো?
হচ্ছে না,
হচ্ছে না।
হচ্ছে না, এটা হবে। হুম,
হয়েছে?
একটা লঙ্কা নেবা।
আগুন এপ করে দিই।
আমি তোমাকে হেল্প করে দিচ্ছি। হ্যাঁ, এই যে আমি দেখিয়ে দিই। দাও এইটাকে, এই যে এইভাবে। এবার প্রেশার দাও, ঠিক করে করো, এইভাবে প্রেশার দাও। হ্যাঁ, আরও জোরে, নিজেই উঠে যাচ্ছে। হয়েছে? দেখি, আরও প্রেশার দিতে হয়।
মনে হচ্ছে বন্ধুরা, বাই সবাই, ট্রাই করবে ভিডিওটা।